অনুরোধ করছি এই এই সংগঠনের গঠনের আজকে বিশেষ হয়েছে, যাদের অনুপ্রেরণায়, যাদের আয়োজনে সকল সমস্ত শিক্ষার্থী বাংলাদেশের শ্রেষ্ঠ মেধা বৈজ্ঞানিক প্রতিভা
এবং প্রত্যেকটি প্রেজেন্টেশন বা প্রজেক্ট আবিষ্কারই হচ্ছে বাংলাদেশের চলমান যে সংকট এবং বাংলাদেশে আগামী দিনে যে সংকট হবে এবং হতে চলেছে,
বাস্তবে করেছে। সেই আয়োজনের সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি পরিকল্পনাবিদ ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলামকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি তার বক্তব্য রাখার জন্য।
সেই সবগুলোকে সামনে রেখেই আমাদের তরুণ বিজ্ঞানী যারা, তারা সারা বাংলাদেশ থেকেই এখানে তাদের মেধালব্ধ, গবেষণালব্ধ এখানে প্রজেক্ট উপস্থাপন করেছেন, প্রেজেন্ট করেছেন।
মঞ্চে আসছেন ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম, পরিকল্পনাবিদ এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বড় শিক্ষার্থী জনাব
আমি তাদের প্রতি কনগ্রাচুলেশন জানাই, শুক্রিয়া জানাই। সম্মানিত ভাইয়ের আমার, ইসলামী ছাত্রশিবির সৎ, যোগ্য, দেশপ্রেমিক নাগরিক তৈরি করতে চায়। আজকে বিজ্ঞানের যে অগ্রযাত্রা, সায়েন্স অ্যান্ড টেকনোলজির যে অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রা যাদের হাতে রয়েছে তারা মূলত পৃথিবীকে যেমনিভাবে গড়ার শক্তি রাখে, সায়েন্স অ্যান্ড টেকনোলজিকে কাজে লাগিয়ে তারা পৃথিবীকে ধ্বংসের ব্যবস্থা করতে পারে, মানব মণ্ডলীকে তারা ধ্বংস করতে পারে। ঠিক এই সময়ে যদি নৈতিকতা সম্পন্ন মানুষের কাছে যদি সায়েন্স এবং টেকনোলজির নিয়ন্ত্রণ যদি না থাকে, তাহলে এই টেকনোলজি আগামী দিনে ধ্বংসের কারণ হবে এবং আগামী দিনে বিপর্যয়ের কারণ হবে। আজকের যুদ্ধ সংঘাত থেকে শুরু করে আমরা বিশ্বব্যাপী তাই লক্ষ্য করছি। ইবনে হাইসাম এবং আরও যে সমস্ত মুসলিম বিজ্ঞানীরা রয়েছেন, সেই সমস্ত বিজ্ঞানীরা পৃথিবীকে সমসাময়িক সময়ে যে সমস্ত গবেষণালব্ধ সায়েন্স এবং টেকনোলজির উপাদান মানুষের সামনে উপস্থাপন করেছেন, মানুষের প্রয়োজনে, মানুষের এগিয়ে যাওয়ার জন্য, জীবন মানকে আরো সুন্দর করার জন্য, প্রাকৃতিক ভারসাম্যের জন্য এবং উন্নয়ন অগ্রগতির জন্য যেই সমস্ত উদ্ভাবনগুলো তারা করেছেন, আজকে সেগুলোকে ঢেকে দেওয়ার জন্য, হারিয়ে ফেলানোর জন্য, ইসলামের ঐতিহ্যগুলোকে, সভ্যতাকে মানে এগুলোকে ভুলিয়ে দেওয়ার জন্য বহুমুখী চক্রান্ত এবং ষড়যন্ত্র চলছে। এমনকি খুবই বিস্ময়কর ব্যাপার যে অনেক উদ্ভাবনী এবং গবেষণার সূচনায় মুসলিম বিজ্ঞানীরা রয়েছে, কিন্তু এটির নাম পরিবর্তন করে আবার এটাকে হাইজ্যাক করে অন্যরা সেদিকে নিয়ে গিয়েছে এবং সেটাকে ভিন্ন রূপ দিয়ে জাতির সামনে, দুনিয়ার সামনে উপস্থাপন করে তারা বলা যায় যে মুসলিম বিজ্ঞানীদের অর্জনকে তারা খাটো করেছে, ছোট করেছে।
আগামী দিনেও যদি পৃথিবীকে গড়তে হয়, পৃথিবীকে যদি বসবাসযোগ্য করতে হয়, আমাদের বাংলাদেশকে যদি বসবাসযোগ্য করতে হয়, তাহলে সায়েন্স অ্যান্ড টেকনোলজির সাথে নৈতিকতা এবং ধর্মীয় জ্ঞানের সংমিশ্রণ হওয়া অত্যন্ত জরুরি এবং খুবই প্রয়োজন। আপনারা দেখবেন যে এক সময়ে কোরআনকে তথ্য প্রযুক্তির সাথে সাংঘর্ষিক মনে করা হতো এবং সেভাবে অপপ্রচার চালানো হতো, কিন্তু কোরআন তো বিজ্ঞানময় কোরআন, কোরআন হচ্ছে বিজ্ঞানময়। সুতরাং এই কোরআনের প্রতিটি পরতে পরতে যেমনিভাবে অতীত দিনের ঘটনা আছে, যেমনিভাবে চলমান সময়ের ঘটনা ছিল, তেমনিভাবে ভবিষ্যৎ জীবন এবং সামগ্রিক কার্যক্রমের নির্দেশনাও পবিত্র কোরআনে রয়েছে। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লা আয়াতিল লিউলিল আলবাব। সুতরাং কোরআন যদি আমরা গবেষণা করি, কোরআন যদি অধ্যয়ন করি, তাহলে চলমান সায়েন্সের সাথে কোরআনের কোনো সংঘর্ষ নেই। যেখানে সংঘর্ষ আছে বুঝতে হবে যে সেখানে সায়েন্স হয়তো ভুল পথে আছে। একটা সময় আসবে গবেষণা আরো যথার্থ হলে কোরআনই সত্য প্রমাণিত হবে, সুন্দর প্রমাণিত হবে, কোরআনই গ্রহণযোগ্য প্রমাণিত হবে এবং কোরআনের গবেষণাটাই প্রকৃত অর্থে মানুষের জন্য কল্যাণকর বলে বিবেচিত হবে।